হ্যালো বন্ধুরা, ঈদের কেনাকাটা করে নিয়ে এসেছিলাম আপনাদের দেখাবো বলে। তো চলুন, আমাদের তো আজকে 27টা রোজা হয়ে গেছে, তো মানে ঈদের কেনাকাটাটা দেখাবো দেখাবো ভাবছিলাম, দেখানো হয়নি, তো আজকে দেখাচ্ছি। তো চলুন আজকে কী কী কিনেছি আমরা ফ্যামিলিতে সব দেখিয়ে দিই, আর ঈদের একটা সেমই রেসিপি দেবো, আপনারা এটা ট্রাই করতে পারেন। ভালো লাগলে লাইক শেয়ার করে বেশি বেশি সাবস্ক্রাইব করুন। যেহেতু আমরা এমন ভিডিও বানাচ্ছি, জানেন তো আপনার মা বোনেরা কত মানে ওয়াইফরা রান্না করতে গেলে কতটা কষ্ট করতে হয়, সেই কষ্টটার কথা ভেবে আমাদের একটা করে আমার একটা করে সাবস্ক্রাইব করুন। আমার মতো যারা ইউটিউবার আছে ছোটো মানে সবে শুরু করেছে, সাবস্ক্রাইব বাড়ছে না, তাদেরও সাপোর্ট করুন আর পাশে থাকুন। ইনশাল্লাহ আরও আমরা এগিয়ে যেতে চাই, আপনাদের মানে আপনারা যদি এগিয়ে নিয়ে যেতে চান তো। চলুন দেখিয়ে দিই কী কী কিনেছি। প্রথমে আমি দেখাচ্ছি, এখানে চারটে কালারের চারটে প্যান্ট আনা হয়েছে, আফতাবের আর আফতাবের পাপার, এটা চারটে প্যান্ট। এই যে চার কালারের চারটে প্যান্ট আনা হয়েছে, আর তার সাথে একটা আফতাবের টি শার্ট আর একটা ওর পাপার। তারপরে এটা হচ্ছে আফতাবের শার্ট, হাফ হাতা শার্ট, আর এটা আফতাবের পাপার একটা হাফ হাতা শার্ট, আর এটা হচ্ছে আফতাবের পাপার একটা কুর্তা। আবার আফতাবের পাপার একটা পাঞ্জাবি। এবারে আমাদের বাড়িতে মেয়েদের থেকে ছেলেদের বেশি হয়েছে, সব ছেলেদেরই হয়েছে, মেয়েদের একদম কম। তো একটা পাঞ্জাবি নেওয়া হয়েছে। এইটা হচ্ছে বাবুর পাঞ্জাবি। এটা হচ্ছে আমাদের একটা ভাই হয়, ভাইপো হয়, যাই বলে, এটা হচ্ছে ওর পাঞ্জাবি। আর এগুলো সব পাঞ্জাবির পায়জামা। ছেলেদেরগুলো হয়ে গেল, এবার মেয়েদের। মেয়েদের মানে আমার নিজের, মানে প্রত্যেক বছর আমি নিজের জামা নিজে বানিয়ে নিজেই পরি, একটাও কিনি না বাজার মানে কোথার থেকে, একটা আমার কেনাই হয় না। কিন্তু এবারে আমার কপালটা এত ভালো, সবাই আমাকে জামা মানে শাড়ি দিয়েছে, তো শাড়ি আমার ফেভারিট, তো শাড়ি দিয়েছে। তো চলুন আমি আপনাদের দেখিয়ে দিই। এটা প্রথমে আমার একটা শাড়ি, তো শাড়িটা দেখুন, শাড়িটা খুলে আপনাদের দেখাই। নিয়ে যা, দূর থেকে নিয়ে যা। এই যে আঁচল, এইভাবে দেখাচ্ছি দেখুন। এই একটা শাড়ি নিয়েছি, শাড়িটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। এবারে আমার খুব কপাল ভালো, আমার চারটে শাড়ি হয়েছে। আর একটা দেখাচ্ছি, আর একটা হচ্ছে এই, আমি তো দেখুন আমার এই শাড়িটা কেমন হচ্ছে, এটাও কমেন্টে জানাবেন। শাড়িটা দেখুন মেরুন রঙের ওপরে, এটা একদম কাজ করা, সুন্দরভাবে কাজ করা, দেখতেই পাচ্ছেন কি সুন্দর শাড়িটা। আর এর গায়ে এরকম স্টোন বসানো। তো শাড়িটা একদম সুন্দর কাপড়ের একটা শাড়ি। আর এটা ওর ব্লাউজ পিস। আমি নিজেই বানাই সব, যত জামা কাপড় আমি নিজেই তৈরি করি। এই যে ব্লাউজ, আমি ব্লাউজ এখনো তৈরি করিনি, আজকে কাটবো ব্লাউজটা। এই যে এর শাড়ির ব্লাউজ পিস। আর দুটো দেখাই। এবারে না আমার সত্যি কপাল ভালো, আমার কেউ কোনোদিন দেয়নি, এই প্রথম আমার সবাই জামা কাপড় দিয়েছে। এটা হচ্ছে সুতির একটা শাড়ি, কালোর উপরে, দেখুন কি সুন্দর শাড়িটা, এটা আমার মা দিয়েছে। এই লাইফে ফার্স্ট আমার ভাই একটা শাড়ি দিয়েছে, একদম ফার্স্ট। আমি এতদিন আমার ভাই আমাকে এই প্রথম একটা শাড়ি দিয়েছে, তো আমার খুব খুশি শাড়িটা মানে পেয়ে, যেহেতু ছোট ভাই দিয়েছে তো খুব খুশি। সত্যি কথা বলতে দাম জিনিসের কত মূল্য সে আর হিসাব হয় না, কিন্তু শাড়িটা আমার খুব ফেভারিট। আমি এই কালার পরি না, তবুও আমার খুব পছন্দ হয়েছে। দেখুন এই একটা শাড়ি দিয়েছে। আর ও আবার আফতাবের পাপার একটা লুঙ্গি। এবারে হচ্ছে আসবে আমাদের নিশা, কিন্তু ওর মনটা খুব খারাপ। একটাই জামা হয়েছে, কিন্তু ওর আজকে আবার কিনতে যাব আমরা, 27 রোজা ছিল বলে যেতে পারিনি, কালকে যাবো ভেবেছিলাম।
কালকে 27 রোজা ছিল।
রাত 27-এর রাত ছিল বলে আমরা যেতে পারিনি। তো দেখুন এটা হচ্ছে নিশাদের পাকিস্তানি কুর্তি, এটা হচ্ছে পিস কিনেছিলাম, সালোয়ার পিস কিনে আমি বানিয়েছি বাড়িতে, আমি নিজে করলাম। এই যে ডিজাইনটা কত সুন্দর, কালারটাও খুব সুন্দর, নিশার গায়ে খুব সুন্দর মানাচ্ছে। আমি ঈদের দিনে আমরা ঈদেতে কি কি পরলাম, কে কোথায় গেলাম, আমি ভিডিও আপনাদের দিয়ে দেবো। তো দেখুন নিশার জামাটাও সুন্দর হয়েছে, খুব সুন্দর কাজ করা, পেছনটা প্লেন, সামনেটা কাজ। আর ওর কাপড়ে আমি প্যান্ট বানিয়ে দিয়েছি, এই যে প্যান্ট। আর সব থেকে বড় জিনিস হচ্ছে ওর দোপাট্টাটাও সুন্দর। এই দেখুন ঠান্ডা লেগে গেছে, এই দেখুন খুব সুন্দর দোপাট্টাটাও অর্গেঞ্জা কাপড়ের। আর এবারে আসবো আমরা, ওর পাপার জুতোটা পরে নিয়েছে, ও ভীষণ মানে যা দেখে নতুন পরে নিতে চাই। তো এই জুতোটা দেখুন, এটা হচ্ছে আমার শাড়ির সঙ্গে, আমার অনেক ধরনের কালো জুতো আছে, তো আমি ভাবলাম শাড়ির সঙ্গে এই ধরনের একটা জুতো নিই। তো জুতোটা দেখুন, এই জুতোটা নিয়েছি। এই জুতোটা দেখুন, এটা আমাদের হচ্ছে নিশা বেবির জুতো। আমাদের নিশা বেবির জামার সেটিং করে এই ধরনের জুতো নিয়েছে, যেহেতু গোল্ডেন কাজ করা তাই গোল্ডেন জুতো। হিলটা দেখুন কি দারুণ।
তারপরে হচ্ছে এটা হচ্ছে আফতাবের জুতো, এই স্টাইলের জুতো নিয়েছে ও। ওর পা এত বড় বড়, ওই জন্য এই যে জুতোটা নিয়েছে। সবার লাস্টে দেখাচ্ছি একটা বেড কভার। এই বেড কভারটা নেওয়া হয়েছে ঈদের দিনে। একটা যে অনেক বেড কভার আছে তবু নিলাম এই যে বেড কভারটা। সাজাগোজা জিনিসপত্র তেমন কেনা হয়নি আমাদের, তো হ্যাঁ সব কিছু আছে বলে আর কিনলাম না।
আবার আছে তাই।
তো এই জন্য আমি কি করলাম, আমাদের এই ছোটো ছোটো কটা কানের কিনে নিয়ে এসেছিলাম, এগুলো বলছি বোনেদের ভাইয়ের বউকে দেবো। এই দেখুন ছোট্ট ছোট্ট কানেরগুলো,
কত বড় বড় নাকি ছোট্ট ছোট্ট।
ছোট ছোট না মানে এই গোল টব, এই টবগুলো কিনে নিয়ে এসেছি, ভাইয়ের বউর বোনের এগুলো দেবো। আর এই একটা, আর একটা কানের আমি নিয়ে মানে কিনেছি, দেখুন খুব সুন্দর না কানেরটা, কানটা খুব সুন্দর। তো এইগুলো কিনেছি আপাতত। আজকে যাবো নিশার জন্য যদি কিছু কিনি যেদিন আমি আপনাদের দেখিয়ে দেবো। তো চলুন আমি রান্নাটা করে নিই আপনাদের জন্য। এখানে দুরকম সেমই নেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে ভাজের সেমই আর একটা হচ্ছে ফালুদা সেমই। খুব সুন্দর মোটা মোটা সেমইগুলো, এই দেখুন হাত দিয়ে সুন্দর করে ভেঙে নেব। তো দেখুন এখানে আমি সেমইগুলো ভেঙে নিয়েছি, বুঝতে পারছেন, ভেঙে ছোট করে নিয়েছি সব। এবার আমি ড্রাই ফ্রুটগুলো কেটে নিই। তো চলুন এখানে আমি কাজু, পেস্তা, কিশমিশ, ড্রাই ফ্রুট, আরও অনেক রকমের ড্রাই ফ্রুট আমি নিয়ে নিয়েছি, এগুলো কুচিয়ে নেব। তো এখানে আমি খানিকটা খানিকটা করে ড্রাই ফ্রুট সব নিয়ে নিয়েছি, নিয়ে আমি কেটে নেব ছোটো ছোটো করে। আমি ড্রাই ফ্রুটগুলো সব কেটে নিয়েছি খুব সুন্দর করে, অনেকটা ড্রাই ফ্রুট দেখতেই পাচ্ছেন। তো চলুন আমি একটা পাত্রে তুলে নিই। তো আমি এখানে 1 কেজির বেশি দুধ নিয়ে নিয়েছি, আপনারা যতটা পারবেন নেবেন, অল্প করলে অল্প দুধ, বেশি করলে দুধটা আমি খুব সুন্দর করে জ্বালিয়ে নেব। তো চলুন ফালুদা স্টাইলে আজকে সেমই হবে, এটা আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আর এখানে আমি একটা আলাদা পাত্র নিয়ে নিয়েছি, একটা চাটুই। চাটুইয়ের মধ্যে দিয়ে দেবো এখানে 1 চামচ মতো ঘি। একদম সুন্দর ভালো একটা ঘি নেবেন। দেওয়ার পরে এখানে আমি ঢেলে দেবো যে ড্রাই ফ্রুটগুলো কেটেছিলাম সেগুলো। ড্রাই ফ্রুটগুলো খুব সুন্দর করে নেড়ে এখানে আমি ভালো করে ভেজে নেব। তো ড্রাই ফ্রুটগুলো একটু লাল লাল হয়ে গেছে, আর আমি যে সেমুইটা রেখেছিলাম মানে ফালুদা সেমুইটা, সেটা আমি দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে ভালো করে নেড়ে এটাও ভেজে নেব, একটু লাল লাল করে নেব। তো দেখুন আমি হালকা করে ঘি দিয়ে ভেজে নিয়েছি। আপনি ফালুদা সেমুই বেশি ভাজবেন না, কেন এটা পুড়ে পুড়ে যাবে চাউমিনের মতো, কিন্তু আপনার গায়ে একটা ভাজা ভাব আসবে না। তো ঘি দিয়ে আমি হালকা করে ভেজে নিয়েছি, ড্রাই মানে ঘি দিয়ে ড্রাই ফ্রুট দিয়ে। তো দেখতে পাচ্ছেন। এবার চলুন দুধটা ফুটে যাক। এখানে আমি 3-4 চামচ মতো চিনি নিয়েছি, চিনিটা এর মধ্যে ঢেলে দেব। তো দুধের মধ্যে দুধটা ফুটে যাওয়ার আগে আমি দুধের মধ্যে চিনিটা দিয়ে দিলাম।
তারপরে দিয়ে দেবো একটু লবণ। লবণটা আমরা প্রত্যেক জিনিসে দিই, কেননা মিষ্টি ভাবটা, আমি যে মিষ্টি জিনিস করবো মিষ্টি ভাবটা আরও সুন্দর মিষ্টি মানে ভাবটা নিয়ে আসার জন্য লবণটা আমাদের দিতেই হবে। তো এখানে দুধটা দেখুন সুন্দরভাবে ফুটে গেছে। আমি গ্যাসটা একটু স্লো করে দিলাম, দিয়ে আমি এখানে দিয়ে দেবো একটু গুঁড়ো, এলাচের গুঁড়ো। আমরা গুঁড়োটা এই জন্য দেবো যাতে করে দুধের সঙ্গে খুব সুন্দরভাবে মিক্স হয়ে যায়। 2-4 ফোঁটা গোলাপ পানি দিয়ে দিলাম, মানে খুব সুন্দর একটা সেন্ট হবে আর খেতেও খুব সুন্দর লাগবে। ভালো করে এটা নেড়ে নেব। তো দুধটা আমি অনেকটা ঘন করে নিয়েছি জাল দিয়ে জাল দিয়ে। তো চলুন দুধের মধ্যে ড্রাই ফ্রুট আর ফালুদা সেমইগুলো দিয়ে দিই। আমি এইভাবে দিয়ে দেব। তো পুরোটা দিয়ে দিয়েছি। তো চলুন ভালো করে নেড়ে দিই। আর এই রোজার সময় সারাদিন রোজা করে পরিশ্রম করে আপনাদের জন্য আমি ভিডিও বানাই। যারা আমার ভিডিওটা দেখবেন তারা একটা করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করুন। আমাদের যে ছোটো ইউটিউবার তাদের সাপোর্ট না করলে আমরা কিন্তু মানে উপরে যেতেই পারবো না আপনারা পাশে না থাকলে। তো ঈদের সেমই করছি, সেই ভেবেও একটা করে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন আর কমেন্ট করবেন কী ধরনের ভিডিও আপনারা চান। তো ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। তো দেখুন সেমইটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, কত ঘন আর জুসি মতো, একদম পায়েসের মতো খুব সুন্দর একটা সেন্ট আসছে। যেহেতু আপনাদের আমি দেখাতে পারবো, সেন্টটা শোকাতে পারবো না, রোজা করছি, খেয়েও দেখাতে পারবো না। তো কত সুন্দর হয়েছে দেখুন, আপনার বাচ্চারা খুব খুশি হবে এবং বড়রাও খুশি হবে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে আমার ফালুদা সেমইটা। ড্রাই ফ্রুটগুলো একদম মিশে গেছে, দুধটা পুরো ঘন হয়ে গেছে। একটু এলাচের গুঁড়ো আর আপনার অল্প 2-4 ফোঁটা গোলাপ পানি দেওয়ার জন্য মানে এত সুন্দর একটা স্মেল আসছে। আর আপনার কনডেন্স মিল্ক থাকলে ওটাও ব্যবহার করতে পারেন, সেটা আরও ভালো হবে। তো একদম পায়েসের মতো। ঈদের দিন এটা নতুন স্টাইলে করে দেখবেন কত ভালো লাগে। ইফতারের জন্য আমরা একটা পাত্রে ঢেলে ফ্রিজে রেখে দেবো, ঠান্ডা হলে বেশি খেতে সুন্দর লাগবে। তো চলুন আমি ঢেলে নিই। তো ড্রাই ফ্রুটগুলো খুব সুন্দরভাবে ভেজে নিয়েছিলাম, এই জন্য আরও ভালো হয়েছে। তো দেখুন আমি একটা পাত্রে খুলে নিয়েছি, ফ্রিজে দেবো বলে। আর আমার হিন্দু ভাই বোনেরাও যদি আমার ভিডিওটা দেখে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের ঈদের সময় আপনারা খুব ভালোবাসেন জানি, আমাদের বাড়িতে ঈদের সময় প্রচুর প্রচুর আপনাদের মধ্যে ভাই বোনেরা আসে, তো তারাও এটা ট্রাই করতে পারেন, খুব ভালো হয়। আর পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে সুস্থ থাকবেন।